খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। বর্তমানে সারা বাংলা জুড়ে স্বাস্থ্য শিক্ষা ক্ষেত্রে যা অবস্থা চলছে, বিগত নয়ই আগস্ট থেকে সরকারি আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্র্যাজুয়েট এক ছাত্রী তিলোত্তমা কর্তব্যরত অবস্থায় নারকীয়ভাবে ধর্ষিত এবং মর্মান্তিক খুন হয়ে যাওয়াকে কেন্দ্র করে ভবিষ্যতের ডাক্তারবাবুদের কর্মবিরতির জেরে তথা ভারতবর্ষের উচ্চতম আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ থেকে যে সমস্ত তথ্য তদন্তকারী গোয়েন্দা সংস্থার রিপোর্টে উঠে আসছে, যা সত্যিই ক্ষমাহীন। অপরাধীদের সাদা পোশাকের আড়ালে যে এত নৃশংসতা, ভাবতেই গা গুলিয়ে উঠছে। ঠিক এইরকম উত্তাল সময়ে শহরতলি হাওড়া শহরের এক দম্পতির গত এগারোই সেপ্টেম্বরে স্থানীয় এক নার্সিংহোমে রাত আটটা নাগাদ সিজার করে এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়। বাচ্চাটির তখন ওজন ছিল দু কেজি ছশো গ্রামের মতো, একদম ঠিকঠাক। অতঃপর চোদ্দোই সেপ্টেম্বর শনিবার মা এবং নবজাতকের রিলিজ অর্ডার দেন কর্তব্যরত ডাক্তার ম্যাডাম। সমস্ত বিল মিটিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাবার সময় হলো, তখন হঠাৎই নবজাতক কেমন যেন হয়ে যাবার পর ওখানকার কর্তব্যরত নিওন্যাটোলজিস্টরা সঙ্গে সঙ্গে বাচ্চাটিকে এনআইসিইউতে নিয়ে পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ করার পর জানিয়ে দেওয়া হয় বাচ্চাটিকে এখন রিলিজ করা যাবে না, তাকে পর্যবেক্ষণে রাখা হলো। তবে বাচ্চাটির মাকে ছুটি দেওয়া হলো। হঠাৎ ভীষণ খুশির মাঝে এক অশনি সংকেতের আভায় বাচ্চাটির ঠাকুমা, বাবা এবং পরিবারের মানুষজন হতবাক হয়ে বাচ্চাটির মাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তবে বাচ্চাটির বাবা থেকে যায় ওই নার্সিংহোমে। এরপর আজ অতিক্রান্ত প্রায় পাঁচ দিন। এই পাঁচ দিনের মধ্যে বাচ্চাটির সমস্ত রক্তের পরীক্ষা এবং বুকের এক্স রে করানো হয়েছে। রক্তের প্রাথমিক রিপোর্টে ডাক্তারবাবুরা সংক্রমণ সেপসিসের চিকিৎসা চালাচ্ছেন অ্যান্টিবায়োটিক দিয়ে, সাথে অবশ্যই স্যালাইনের মাধ্যমে বাচ্চাটির পুষ্টির ব্যবস্থা এবং প্রতিদিন সকাল থেকে রাত নটার মধ্যে মাতৃদুগ্ধ সংগ্রহ করে বাচ্চাটির বাবা দিয়ে যাচ্ছেন নার্সিংহোমে। বর্তমান বাচ্চাটির সি রিঅ্যাক্টিভ প্রোটিন একশো সাতাশ মিলিগ্রাম পার লিটার, মানে একদমই ফ্যাটাল। প্রথমে হাইপোগ্লাইসিমিয়া মানে রক্তে চিনির পরিমাণ কম থাকার দরুন ডাক্তারবাবু ম্যাডামরা বাচ্চাটিকে বাঁচানোর তাগিদে যা আধুনিক চিকিৎসা হয় সে সবই করছেন। কিন্তু আমাদের প্রশ্ন এক, এগারো তারিখ থেকে মানে রাত আটটা পাঁচে বাচ্চাটির ভূমিষ্ঠ হওয়ার পর থেকে চোদ্দো তারিখ রিলিজ হবার মাঝে বাচ্চাটির ইনফেকশান কিভাবে হলো? বিজ্ঞানসম্মতভাবে এর জবাব তো দিতে হবে ওই নার্সিংহোমের আধিকারিকদের। দুই, কেন বাচ্চাটির জন্মের পর এমন জায়গায় রাখা হলো যেখানে অন্যান্য গুরুতর অবস্থা শিশুদের চিকিৎসারতদের মাঝে? হ্যাঁ, আমরা দেখেছি ওই ঘরটিতে মানে কোনো ব্যাকটেরিয়া ফিল্টার লাগানো নেই। তিন, সেখান থেকে বাচ্চাটি সংক্রমিত হওয়াটা কিন্তু প্রমাণিত। চার, হ্যাঁ, এর দায় নেবেন তো আপনারা? অনুমানিক তারিখের আগে ভূমিষ্ঠ হওয়ার পরেও তো শিশুটি সুস্থ সবল হয়ে পৃথিবীতে এলো, সাথে প্রসূতি তো আপনাদের চিকিৎসার অধীনেই ছিল। তবে এটা কি বলা যেতে পারে প্রিম্যাচিওর বাচ্চাটির দোহাই দিয়ে এটি মুনাফা অর্জনের জন্য কোনো অভিসন্ধি নয় তো? একটা সিজার করে তিন চার দিনে আপনাদের বিলের রাশি প্রায় পঁচানব্বই হাজার টাকা মেটাতে হয়েছে ওই দম্পতিদের। এখন বাচ্চাটির চিকিৎসা বাবদ যদি আপনারা মোটা অঙ্কের বিল ধরান, তবে সেটা কি সত্যি গ্রহণযোগ্য এরকম আপনাদের গাফিলতির পরেও? উত্তরটা জানার অপেক্ষায় আমরা সাথে বাচ্চাটির দ্রুত আরোগ্য কামনার সাথে শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। Bureau report.